গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরলেও তিনি এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছে তার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ড। এদিকে প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুস নূরের সঙ্গে ফোনে কথা বলে তার স্বাস্থ্য ও চিকিৎসার খোঁজখবর নিয়েছেন। প্রয়োজনে তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর বিষয়েও তিনি নির্দেশ দিয়েছেন। শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার জাহিদ রায়হান বলেন, জ্ঞান ফিরলেও এখনও নূর শঙ্কামুক্ত নন। তার মাথার ভিতরে পানি জমাট বেঁধেছে। বর্তমানে তাকে আইসিইউতে রাখা হয়েছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকের হাড় ভেঙে গেছে, যে কারণে শুক্রবার অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল। আগে রক্তক্ষরণ বন্ধ হয়েছে, জ্ঞান ফিরেছে। তবে 48 ঘন্টার আগে নুরুল হক আশঙ্কামুক্ত সেটি বলা সম্ভব নয়। নুরুল হকের চিকিৎসায় শুক্রবার রক্তে সর্বোচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে বলে জানান মোহাম্মদ আসাদুজ্জামান।